হ্যালো, আসসালামু আলাইকুম। Computer Learning BD পক্ষ থেকে আমি বুলবুল আহমেদ বলছিলাম। তো আমরা গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে এই হচ্ছে IP address এবং স্ল্যাশ টোয়েন্টি এইট দেওয়া হলে এটি হচ্ছে ক্লাসলেস ইন্টারডোমেইন রাউটিং, যেটি সিআইডি এর ভ্যালু হচ্ছে আমাদের টোয়েন্টি এইট, এটি দেওয়া থাকবে। দেন হচ্ছে আমরা subnet mask বের করেছিলাম, তারপর হচ্ছে আমাদের ব্লক সাইজ বের করেছিলাম, first valid host, last valid host, তারপরে total valid host valid host, first subnet, broadcast address, এগুলো কিন্তু প্রথম যে সাবনেটটা রয়েছে আমাদের জিরো, সেটির জন্য আমরা কিন্তু বের করে নিয়েছিলাম। তো দেন এখন আমরা দেখব যে দেখতে পাচ্ছেন এখানে টোটাল সাবনেট তাহলে কতগুলো হলো। টোটাল সাবনেট হলো আমাদের two five five dot two five five dot two five five, সবগুলো বিট কিন্তু ওয়ান, এবং এই যে দুইশো চল্লিশ, তার মানে হচ্ছে এই যে শেষের যে বিটটা রয়েছে আমাদের, শেষের বিটের মধ্যে আমাদের চারটা বিট কিন্তু সাবনেটওয়ার্কে এবং চারটা বিট হচ্ছে হোস্টের জন্য। তাহলে আমাদের ব্লক সাইজ হবে কত, জিরো থেকে পনেরো, তার মানে ষোলো, two to the power four, ষোলো। তো এখন আমরা দেখব যে সবগুলো সাবনেট আসলে কি কি সাবনেটগুলো। তো দেখতে পাচ্ছেন যেহেতু আমাদের এই জিরো থেকে পনেরো, তাহলে হলো টোটাল ষোলো, এই ষোলো পর্যন্ত হচ্ছে আমাদের একটা সাবনেট, জিরো একটা সাবনেট। আমাদের টোটাল সাবনেট কতগুলো আমরা কিন্তু গত ক্লাসে দেখেছিলাম যে টোটাল সাবনেট হচ্ছে আমাদের ষোলোটি হবে। কারণ কি, কারণ এখানে দেখতে পাচ্ছেন যে চারটা বিট কিন্তু আমাদের নেটওয়ার্কের মধ্যে চলে এসেছে। তাহলে two to the power four হলে কত হবে আমাদের, ষোলোটা কিন্তু সাবনেট হবে আমাদের। তাহলে জিরো থেকে পনেরো পর্যন্ত হচ্ছে আমাদের একটা সাবনেট, তাহলে প্রথমটা হচ্ছে জিরো, এটা হচ্ছে সাবনেট আইডি। দেন শেষের অ্যাড্রেসটি কত, যেহেতু জিরো থেকে পনেরো পর্যন্ত হচ্ছে আমাদের টোটাল ষোলোটি ব্লক সাইজ, তাহলে আমাদের শেষের অ্যাড্রেসটি কত পনেরো, তাহলে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি দশ ডট পনেরো, এটি হচ্ছে আমাদের ব্রডকাস্ট অ্যাড্রেস। তাহলে ব্রডকাস্ট অ্যাড্রেসের আগের অ্যাড্রেসটি কত, ওয়ান ফোর ফোরটিন, এই ফোরটিনটা হচ্ছে আমাদের লাস্ট ভ্যালিড হোস্ট। এবং আমাদের সাবনেট আইডি কত জিরো, তাহলে জিরোর পরের অ্যাড্রেসটি কত ওয়ান, তাহলে ফার্স্ট ভ্যালিড হোস্ট হচ্ছে আমাদের ওয়ান। তো এই হচ্ছে আমাদের প্রথম সাবনেটের কোশ্চেনের সলিউশন, যেটি আমরা কিন্তু গত ক্লাসেই দেখেছিলাম। তো এখন তাহলে পরের সাবনেট কত হবে? তো পরের সাবনেটটা হবে আমাদের এই জিরোর সাথে আমরা যদি ষোলো যোগ করি তাহলে কত হবে? ষোলো। তাহলে পরের সাবনেট আমাদের ষোলো। তারপরে এই ষোলোর সাথে ষোলো যোগ করলে হচ্ছে বত্রিশ, তাহলে তারপরেরটা হচ্ছে বত্রিশ সাবনেট। এখন বত্রিশের সাথে ষোলো যোগ করলে হবে কত? আটচল্লিশ। আর আটচল্লিশের সাথে ষোলো যোগ করলে হবে কত? চৌষট্টি। চৌষট্টির সাথে ষোলো যোগ করলে হবে কত? আশি। এইভাবে কিন্তু ষোলো করে ইনক্রিজ হতে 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 আমাদের এখানে দুইশো চল্লিশ পর্যন্ত কিন্তু আমাদের সাবনেট কিন্তু ক্রিয়েট হবে। তাহলে জিরো থেকে এই দুইশো চল্লিশ পর্যন্ত ষোলো করে ইনক্রিজ হলে এখানে টোটাল সাবনেট তাহলে কতগুলো হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। তাহলে এই ষোলোটাই হচ্ছে আমাদের সাবনেট আইডি। তাহলে আমাদের এই যে ষোলো যেটা রয়েছে সাবনেট, এই ষোলো সাবনেটের জন্য তাহলে ফার্স্ট ভ্যালিড হোস্ট কত হবে? ষোলোর পরের অ্যাড্রেস কত? সতেরো। তাহলে ফার্স্ট ভ্যালিড হোস্ট কত? সতেরো। এবং ষোলো থেকে একত্রিশ পর্যন্ত হচ্ছে আমাদের টোটাল ষোলোটি ব্লক সাইজ। তাহলে শেষের অ্যাড্রেসটি কত? একত্রিশ। তাহলে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি দশ ডট একত্রিশ, এটা হচ্ছে আমাদের ব্রডকাস্ট অ্যাড্রেস। এবং এই একত্রিশের আগের যে অ্যাড্রেসটি সেটি হচ্ছে আমাদের লাস্ট ভ্যালিড হোস্ট। তো সেমভাবে আমাদের বত্রিশ সাবনেটের জন্য যদি আমরা বের করতে চাই তাহলে বত্রিশটা হচ্ছে আমাদের সাবনেট আইডি। তাহলে বত্রিশের পরে কত? তেত্রিশ। তেত্রিশ হচ্ছে আমাদের ফার্স্ট ভ্যালিড হোস্ট। তাহলে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট টেন ডট তেত্রিশ, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ভ্যালিড হোস্ট। তাহলে বত্রিশ থেকে এই সাতচল্লিশ পর্যন্ত হলো আমাদের ষোলোটি ব্লক সাইজের টোটাল ষোলোটি অ্যাড্রেস। তাহলে ব্লক সাইজের শেষের অ্যাড্রেসটি কত? ফোরটি সেভেন, সাতচল্লিশ। তাহলে এই সাতচল্লিশটা হচ্ছে আমাদের ব্রডকাস্ট অ্যাড্রেস। তাহলে ব্রডকাস্ট অ্যাড্রেসের আগের অ্যাড্রেসটি কত? ফোর সিক্স, ছিচল্লিশ। তাহলে এই ছিচল্লিশটা হচ্ছে আমাদের লাস্ট ভ্যালিড হোস্ট। দেন আমাদের পরের সাবনেটটি কত? আটচল্লিশ। তাহলে আটচল্লিশের পরের অ্যাড্রেসটি কত? উনপঞ্চাশ। তাহলে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি দশ ডট উনপঞ্চাশ, এই উনপঞ্চাশটা হচ্ছে আমাদের ফার্স্ট ভ্যালিড হোস্ট। এবং এই আটচল্লিশ থেকে সিক্সটি থ্রি পর্যন্ত হলে হবে আমাদের টোটাল ষোলোটি অ্যাড্রেস। তাহলে শেষের অ্যাড্রেসটি কত? সিক্সটি থ্রি, একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট দশ ডট সিক্সটি থ্রি। তাহলে সিক্সটি থ্রিটা হচ্ছে আমাদের ব্রডকাস্ট অ্যাড্রেস এবং সিক্সটি থ্রির আগের অ্যাড্রেসটি কত? সিক্সটি টু। এই সিক্সটি টুটা হচ্ছে আমাদের লাস্ট ভ্যালিড হোস্ট। তো সেমভাবে ষোলো করে ইনক্রিজ হতে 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 এই পর্যন্ত যখন আসবে তখন আমাদের এখানে দেখতে পাচ্ছেন দুইশো চব্বিশ সাবনেটের জন্য এগুলো। দেন হচ্ছে আমাদের লাস্ট সাবনেট কত? দুইশো চল্লিশ। তো দুইশো চল্লিশের জন্য যদি আমরা বের করতে চাই তাহলে ফার্স্ট ভ্যালিড হোস্ট কত হবে? দুইশো চল্লিশের পরের অ্যাড্রেসটি কত? দুইশো একচল্লিশ থেকে হোস্ট শুরু হবে, তাহলে দুইশো একচল্লিশটা হচ্ছে আমাদের ফার্স্ট ভ্যালিড হোস্ট এবং লাস্ট ভ্যালিড হোস্ট কত? এই ষোলো থেকে দুইশো পঞ্চান্ন, এই দুইশো চল্লিশ সরি দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন, টোটাল কিন্তু ষোলোটি অ্যাড্রেস হলো এখানে ব্লক সাইজের। তাহলে শেষের অ্যাড্রেসটি কত? একশো বিরানব্বই ডট একশো আটষট্টি দশ ডট দুইশো পঞ্চান্ন, এটি হচ্ছে আমাদের ব্রডকাস্ট অ্যাড্রেস। এবং এই দুইশো পঞ্চান্নর আগের অ্যাড্রেসটি কত? টু ফাইভ ফোর দুইশো চুয়ান্ন, এটি হচ্ছে আমাদের লাস্ট ভ্যালিড হোস্ট। তো এইভাবে কিন্তু আমরা সিআইডিআর ভ্যালু যদি দেওয়া থাকে, শুধু জাস্ট এতটুকু যদি দেওয়া থাকে তাহলে এই আটটা কোশ্চেনের অ্যান্সার কিন্তু আমরা বের করে নিতে পারবো। তো এইভাবেই কিন্তু আমাদের আইপি সাবনেটিংগুলো মূলত হয়। তো এখন আমরা এই ভিডিওতে কিন্তু দেখলাম যে স্ল্যাশ টোয়েন্টি এইট মানে আমরা এই যে হোস্টের থেকে কিছু বিট নেটওয়ার্কে নিয়ে আমরা subnetting করে কিন্তু এখানে নেটওয়ার্ক কিন্তু আমরা বাড়িয়ে নিলাম। তো এখন আমরা পরবর্তী ভিডিওতে দেখব যে আমরা কিভাবে এই নেটওয়ার্ক বিট দেখতে পাচ্ছেন এখানে আমাদের সি ক্লাসের আইপি অ্যাড্রেসে এখানে আমাদের দেখতে পাচ্ছেন two five five dot two five five dot two five five two four zero করেছিলাম আমরা। এখানে কিন্তু আমরা এই হোস্টের থেকে আমরা সাবনেট ক্রিয়েট করলাম এই চারটা বিট ধরে, দেন এই চারটা বিট ধরে কিন্তু আমরা ব্লক সাইজ ফাইন্ড আউট করলাম। তো দেন নেক্সট ভিডিওতে আমরা দেখব যে এখানে চব্বিশ পর্যন্ত কিন্তু ছিল আমাদের class full I P address, but চব্বিশের পরেও আমরা আরও চারটি বিট কিন্তু সাব নেটওয়ার্কে যুক্ত করে আমরা ষোলোটি সাবনেট ক্রিয়েট করে কিন্তু আমরা এই প্রত্যেকটা সাবনেটের ভ্যালিড হোস্ট কি, ব্রডকাস্ট অ্যাড্রেস কি, এগুলো কিন্তু বের করলাম। তো নেক্সট ভিডিওতে আমরা দেখব যে এখানে চব্বিশ থেকে আমরা যদি নিচের দিকে আসি যে টোয়েন্টি থ্রি দিলাম, স্ল্যাশ টোয়েন্টি থ্রি অথবা স্ল্যাশ টোয়েন্টি টু, তো তখন আমাদের সাবনেটটি কত হবে এবং সেই ক্ষেত্রে আমাদের কোন জিনিসটা ইনক্রিজ হবে। তখন আমরা দেখতে পাচ্ছেন এখানে two five five dot two five five dot two five five কিন্তু এখানে রয়েছে। তো এখানে তখন আমরা কিন্তু এখানে টু ফাইভ ফাইভ কিন্তু থাকবে না এখানে। তো যেহেতু আমরা স্ল্যাশ টোয়েন্টি থ্রি দিব, তখন স্ল্যাশ টোয়েন্টি থ্রি দিলে তখন হবে কি যে এই অক্টেটের আটটা বিট থেকে আমরা আরও বিট এই হোস্টের মধ্যে যুক্ত করব, তাহলে কিন্তু আমাদের হোস্ট কিন্তু বেড়ে যাবে। তো অনেক সময় আমরা কি করি, অনেক সময় আমরা কোনো মার্কেট প্লেস অথবা কোনো বাজার অথবা কোনো ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, এই সব প্রতিষ্ঠানে যখন আমরা হচ্ছে একটা বড় নেটওয়ার্ক নিয়ে যখন কাজ করি, তখন আমাদের অনেকগুলো হোস্টের কিন্তু আমাদের প্রয়োজন, অনেকগুলো আইপি অ্যাড্রেসের কিন্তু প্রয়োজন হয় হোস্টগুলো কানেক্ট হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন যেখানে ইউজার সংখ্যা আমাদের আটশো, বাট এখানে আমাদের সি ক্লাসে একটি ব্লকে আমাদের IP address কিন্তু কত রয়েছে এখানে, তো সর্বনিম্ন ভ্যালু কত, জিরো জিরো থেকে দুইশো পঞ্চান্ন পর্যন্ত, তার মানে দুইশো ছাপ্পান্নটি IP address কিন্তু আমাদের এই নেটওয়ার্কে রয়েছে। তো এই দুইশো ছাপ্পান্নটি IP address আমাদের অনেক সময় যথেষ্ট না, যে আমাদের তখন থাকলো হচ্ছে আমাদের পাঁচশো জন ইউজার থাকলো, তখন তো আমরা আমাদের দুইশো ছাপ্পা দুইশো ছাপ্পান্ন থেকে আবার দুটি, প্রথমটা নেটওয়ার্ক আবার শেষেরটা হচ্ছে টু ফাইভ ফাইভ হচ্ছে আমাদের ব্রডকাস্ট অ্যাড্রেস, তাহলে দুটি বাদ, তাহলে দুইশো চুয়ান্নটি হোস্ট আমরা কিন্তু একটা নেটওয়ার্কে কানেক্ট হতে পারবো। কিন্তু আমরা যখন আমাদের যখন সেখানে পাঁচশো জন ইউজার কিন্তু হয়ে যাবে যখন, তো তখন আমরা কিন্তু এই দুইশো চুয়ান্নটা আইপি দিয়ে তো আর পাঁচশো জন ইউজার কানেক্ট করতে পারবো না, তখন আমাদের তখন হোস্ট কিন্তু ইনক্রিজ করতে হবে, বাড়াইতে হবে। তো তার জন্য আমাদের এই নেটওয়ার্ক বিট থেকে কিন্তু আমরা হোস্ট কিন্তু ইনক্রিজ করব, সেইটি আমরা নেক্সট ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। Thanks for watching.